আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও রাস্তায় নেমে এভাবে রাখি বন্ধন উৎসব করি বা করছি। উনিশশো পাঁচ সালে সবাই জানেন যে বাংলা যে ভাগের জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বিশ্বকবি, উনি যে এর বিরুদ্ধে সরব হয়ে রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন, সেই থেকে কিন্তু আমাদের এই সৌভ্রাতৃত্বের যে একটা লক্ষণ বা মিলিত হওয়ার সকলের সাথে সকল জাতি উপজাতি যারা আছেন সকল আমরা ভাই ভাই, আমরা একসাথে সকলে মিলেমিশে, বাংলা আমাদের কিন্তু কোনো বিভেদ নেই, বাংলাতে আমরা সবাই একত্রিত হয়ে থাকতে ভালোবাসি। তারই লক্ষণ, তারই এই একটা বার্তা বহিঃপ্রকাশ করার আমাদের এই উদ্যোগ। রাস্তায় নেমে প্রত্যেকের যতটা সম্ভব আমার পক্ষে সম্ভব হচ্ছে রাখিটা বেঁধে যাচ্ছি, সকলকে মিষ্টিমুখ করাচ্ছি। সকলের কাছে একটাই বার্তা যে আমাদের বাংলা বাঙালিদের ওপর যে বাংলা ভাষার উপর যে অকথ্য অত্যাচার অত্যাচার যে আমাদের কেন্দ্রের যে সরকার যে চালু করে করেছে সেটার বিরুদ্ধে আমরা সকলেই সরব। বাংলা ভাষী আমরা, বাংলা ভাষার আমরা অধিকারী, আমরা বাংলা ভাষী, আমরা সেজন্য গর্ববোধ করি নিজেকে যে আমরা বাঙালি। এটুকু এটা দিয়ে বার্তা যাওয়া মানুষের কাছে যে আমরা সকলে একসাথে মিলিত হয়ে থাকতে চাই, আমরা একসাথে মিলিত হয়ে সকলকে নিয়ে একত্রে নিয়ে আমরা কাজ করতে চাই, আমরা সকলের পাশে আছি। আমরা বাংলা বিরোধী যে আন্দোলন যেটা চলছে সেটা এইরকম ভাবে যে একটা চালাচ্ছে সেটার আমরা বিরুদ্ধে আমরা বাংলা ভাষীরা আমরা গর্ববোধ করি যে আমরা নিজেরা বাংলা ভাষী, আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি, এটাই আমাদের গর্ব।